হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে কি, আপনাকে জীবনে, আপনার জীবনে সব হারানো খুশি উনি ফিরিয়ে দেবেন, সেও কিন্তু তিনিও কিন্তু আপনাকে অনেক ভালোবাসেন। হুম, আপনার জীবনের সব হারানো খুশি উনি ফিরিয়ে দিতে চান এবং বা ফিরিয়ে দেবেন,তিনিও আপনাকে অনেক ভালোবাসেন, কিন্তু চুপ করে আছেন। Thank you, God. Thank you, Angel. Thank you, Universe. Mother. আপনার জীবনের হারানো খুশি তিনি ফিরিয়ে দেবেন। আপনাকেও, তিনি আপনাকেও অনেক ভালোবাসেন, শুধু চুপ করে আছেন। নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? চুপ করে আছেন কেন? দেখি, স্টাক হয়ে রয়েছেন উনি, স্টাক হয়ে রয়েছেন। স্টারের কার্ড, টু অফ সোর্ডস। উনি আর অন্য কিছু দেখতে চাইছেন না, আপনার কথাই ভাবছেন, আপনার সব খুশি উনি ফিরিয়ে দিতে চাইছেন, ওই জন্যই ওনার অন্যদিকে সেইভাবে আর মন নেই। উনি অনেক লড়াই, অনেক যুদ্ধ বলতে পারেন একরকম জীবনে করছেন বা করেছেন। এখন সেই জায়গা থেকে আপনাকে দেখুন লাভার্সের কার্ড এসছে, মনে করছেন একটা সোলমেট সম্পর্ক হতে পারে, সোলমেট সম্পর্ক একটা এনার্জি এসছে। আর কি কি এনার্জি আসে দেখি। এখানে এস অফ কাপস, প্রচুর ইমোশন আপনার প্রতি উনি। টেন অফ পেন্টাকেল, অর্থনৈতিকভাবে কিন্তু উনি বেশ একটা ভালো জায়গায় রয়েছেন এবং উনি যে আপনাকে দেখুন কুইন অফ পেন্টাকেলের মতো দেখছেন যে আপনি একটা রানীর মতো, আপনি যে জায়গাটায় যে পজিশনটা এখন আছেন আপনি একটা রানীর মতো আছেন। হতে পারে এমন আপনি হয়তো ফেসবুকে ধরুন ছবি দিচ্ছেন, যাই দিচ্ছেন, উনি কিন্তু সব দেখছেন আর সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করছেন যে আপনি সত্যি কি চাইছেন, সেগুলো নিয়ে একটু উনি ঠিক জাজ করা নয়, ভাবছেন, চিন্তা ভাবনা চিন্তা করছেন যে কি ব্যাপার, কি চলছে আপনার মধ্যে, এটা বোঝার চেষ্টা করছেন উনি। হুম দেখুন সোলমেট কানেকশন এসছে এখানে, তবে আমি বলবো সোলমেট কানেকশন যদি হয় সে কোনোদিন না কথা বলে থাকতে পারবে না, দু বছর চার বছর নো কন্টাক্টে কিন্তু থাকতে পারে না। কিন্তু এখানে এসছে সোলমেট। সোলমেট কানেকশন কাদের হয়? উনি কিন্তু এমন হচ্ছে হয়তো দেখা যাচ্ছে দুজনেই সারাক্ষণ কিন্তু ভাবছেন, আপনাদের মাথার মধ্যে আপনি ভাবছেন ওনার কথা, উনি ভাবছেন আপনার কথা। এটাও কিন্তু হয় সোলমেটের ব্যাপারে, এই জিনিসগুলো হয় যে দুজনের কেউই কিন্তু ভুলতে পারছেন না। উনি হয়তো স্টাক হয়ে রয়েছেন, কারণ স্টারের কার্ডও এসছে, উনি কিন্তু এখন একটা ভালো পজিশনে আছে, টেন অফ পেন্টাকেল, অর্থনৈতিকভাবে ভালো পজিশনে আছেন। এবং আর কি দেখবো, ওনার কমন অনেক ফ্রেন্ড সার্কেল আছে বা আপনারও আছে, হয়তো সেই বিষয়ে আপনি হয়তো আলোচনা করেছেন, সেই জন্য হয়তো এটাও ভাবতে পারছেন যে উনি কিন্তু মনে করছেন ওনার বন্ধু বা আপনার বন্ধু বান্ধব কেউ এই সম্পর্কের মধ্যে হেল্প করবেন, এটা কিন্তু মনে করছেন। কিন্তু তার মানে আপনার বন্ধু বান্ধব বা তার বন্ধু বান্ধব কতটা হেল্প করবে সেটা, তবে সান কার্ড এসছে, করতেও পারেন, হয়তো ওনার বন্ধু বান্ধব হেল্প করবেন, করলে হয়তো উনি ফিরে আসবেন। আর এখানে দেখা যাচ্ছে আপনি প্রচুর ধৈর্য ধরে রয়েছেন, অনেক প্রবলেম ফেস করেছেন, কিন্তু আপনি কিন্তু কোনো যে ব্লেম করছেন তা করছেন না, কিন্তু আপনি কিন্তু চুপচাপ রয়েছেন, শান্তভাবে রয়েছেন, হুম ইমোশনটাকে আরো স্টেবল করার চেষ্টা করছেন। এবং দেখা যাচ্ছে উনি আপনার যদি কোনো ভুল থাকে কোনো জায়গাগুলো আপনি হয়তো সেটা ঠিক করার চেষ্টা করছেন। উনি প্যাশন তো আপনার রয়েছে, ওনারও রয়েছে আপনার প্রতি, কারণ যেখানে সোলমেট কানেকশন হবে সেখানে কিন্তু প্যাশন থাকবেই, কেউ কাউকেই ভুলে থাকতে পারবেন না। হ্যাঁ, এখানে সিক্স অফ পেন্টাকেল, এখানে দেখা যাচ্ছে যে একটা দান ধ্যান উনি করছেন কিছু, হুম আপনাদের মধ্যে একটা আহ দুজনের মধ্যেই এত শান্ত হয়ে রয়েছেন, আহ সবকিছুই মনে করছেন হয়তো যে ঠিক হয়ে যাবে, আপনিও ভাবছেন ঠিক হয়ে যাবে, উনিও ভাবছেন ঠিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপারে রয়েছেন। দুজনেই দুজনের প্রতি কিন্তু ভীষণ আকর্ষণ ফিল করছেন এবং দুজনেই সবসময় কিন্তু দুজনের কথা মনে করছেন। তা আপনি যে এখান থেকে বেরিয়ে গেছেন তাও বেরিয়ে যাননি, আর উনিও কিন্তু ভীষণ চিন্তা ভাবনা করছেন। দেখুন উনি যে কটা কার্ড এসছে ভীষণ স্টাক হয়ে আছেন এবং ডিপ্রেশনের মধ্যে রয়েছেন।
আপনি হয়তো ভাবছেন যখন পরিস্থিতি ঠিক হবে বা সময় আসবে তখন হয়তো আপনি কথা বলবেন, কিন্তু এনার থার্ড পার্টি কিন্তু রয়েছে। হুম, থার্ড পার্টি রয়েছে, সে থার্ড পার্টির সাথে হয়তো সেরকম বিশাল সম্পর্ক না থাকলেও সম্পর্ক একটা কিন্তু ওনার রয়েছে। হুম, দেখুন উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, কারণ দেখুন এখানে স্টাকের কার্ড, এখানে স্টাকের কার্ড, সবটাই যেন উনি একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি চিন্তা করছেন, ভাবছেন কি হতে পারে এই সম্পর্কটার পরিণতি কি হতে পারে, এটা নিয়ে কিন্তু যেমন আপনিও ভাবছেন তেমনি উনিও ভাবছেন। ইমোশন কিন্তু দুজনের মধ্যেই রয়েছে, দেখুন প্রচুর ইমোশন রয়েছে আপনাদের দুজনের মধ্যে। এবার আপনি হয়তো যেটা চাইছেন সেইটা হয়তো আপনি মনের মতো পাচ্ছেন না বা মনের মতো হচ্ছে না, কিন্তু সেটাকে আপনি নিজের মধ্যে কিন্তু হাইড করে রেখেছেন। আপনি কিন্তু সেটা নিয়ে খুব একটা কিছু বলতে চাইছেন না বা পারছেন না, হয়তো আপনার পরিস্থিতিও ঠিক নেই, বলার বলে কোনো লাভ হবে না এটা ভাবছেন, সেই জন্য হয়তো আপনি চিন্তা ভাবনা করছেন, সেই জন্য চুপচাপ রয়েছেন। উনিও কিন্তু বলছেন না কিছু, চুপচাপ আছেন। তবে এই সম্পর্কটা এত স্লো, এত স্লো মানে ভাবে এগোচ্ছে, আপনারা ভাবছেন যে সম্পর্কটা কি আদৌ কিছু হবে, কিন্তু উনি কিন্তু সত্যি আপনার জন্য কিন্তু ভালো, ওনার চিন্তা ভাবনা রয়েছে এবং লয়াল রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি ভীষণ লয়াল রয়েছে। উনি কিন্তু আপনার বিষয়ে অনেক কিছু জানতে চাইছেন, যে কোনো দিক দিয়ে। ধরুন উনি ভাবছেন যে সোলমেট কানেকশন যদি হয় তাহলে আপনি বা কেন চুপচাপ আছেন, কি করে আছেন। এখানে দেখা যাচ্ছে দেখুন কি করবো, আর কিছু করার নেই, ক্লাস শুরু হয়ে গেল। এখানে এসে ফোর অফ সোর্স, এখানে এসে টু অফ সোর্স। এখানে কিন্তু দেখুন উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এখান থেকে বের করা হোক, মানে উনি যে পজিশনে আছেন উনি হয়তো মানসিক শান্তিতে নেই, উনি একটা সব সময় একটা দুশ্চিন্তা, ডিপ্রেশন এর মধ্যে রয়েছেন। এমনও হচ্ছে রাতে ঘুমাতে পারছেন না, কষ্ট পাচ্ছেন। হুম, দেখুন একটা কিরকম একটা সমস্যার মধ্যে রয়েছেন, সবাই দেখছেন। এদিকে দেখা যাচ্ছে উনি ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন। ইউনিভার্সের কাছে প্রে করছেন কেন? যে এখান থেকে বের করে উনি ডাইরেক্ট মানে আপনার সাথে যোগাযোগটা করতে চাইছেন, কিন্তু সেই জায়গাটা কিন্তু ওনার তৈরি হচ্ছে না। উনি অনেক সহ্য ধৈর্য রেখেছেন বা আপনিও রেখেছেন এই জায়গাটা, জানেন আপনারা ভিতরে ভিতরে যে এটা সোলমেট সম্পর্ক। এখানে থার্ড পার্টি এসছে, থার্ড পার্টি কিন্তু এসছে এখানে। থার্ড পার্টি ইনভলভ হয়তো খুব ভালো বেশি নেই এখন, সেই জায়গা থেকে হয়তো উনি অনেকটা চেষ্টা করেছেন বেরোনোর বা বেরিয়েছেন। এই জায়গা দেখা যাচ্ছে যে আপনার যতটা এখানে ইমোশন রয়েছে, ওনারও কিন্তু ইমোশন রয়েছে, যার জন্য উনি থার্ড পার্টি থাকলেও উনি সেইভাবে না তার সাথে কমিউনিকেশনটা আর ভালো নেই। হুম, এটা জানি না কার এনার্জি আসছে, তবে এই সম্পর্কটা সত্যি সোলমেট সম্পর্ক যদি হয়ে থাকে তো আপনাদের সম্পর্কটা কিন্তু ঠিক একটা সময় আপনারা কিন্তু এক হতে পারবেন। ওনার প্রতি আপনার প্রতি যে আবেগ, অনুভূতি, ইমোশন, ইমোশনাল যে ব্যাপারটা রয়েছে, উনি না চুপচাপ রয়েছেন, জানেন তো, কিছু বলতে চাইছেন না, কিছু বুঝতে দিচ্ছেন না আপনাকে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু ভীষণ একটা ভালো পজিশনে দেখেন এবং আপনার প্রতি কিন্তু লয়াল আছেন উনি। এই জায়গাটায় উনি আপনি কিছু বললেই ভীষণ হার্ট হয়ে যাচ্ছেন, কারণ দেখুন এই থার্ড পার্টির কথা হয়তো আগেও আপনার সাথে হয়েছে, তখন কিছু বলেননি, কিন্তু এখন রেগে যাচ্ছেন বা বলছেন কিছু। কারণ বলছেন দেখুন ওনার টাওয়ার মুভমেন্ট থেকে বেরিয়েছেন তো, টাওয়ার মুভমেন্ট যাওয়া মানে জীবনে অনেক ক্ষয়ক্ষতি হওয়া, অনেক কষ্ট পাওয়া। এই জায়গাটা উনি কিন্তু এস অফ পেন্টাকেল অর্থনৈতিকভাবে এগিয়ে গেছেন, ভালো চেঞ্জ আরো আসছে, নিউ জব, নিউ ধরুন কোনো বিজনেস থাকলে যে কোনো ব্যাপারে কিন্তু একটা নিউ বিগিনিং হবে। কিন্তু ওনার মধ্যে ইলিউশনটা কিন্তু এখনো কাটেনি। আপনার মধ্যে কিন্তু আপনার মধ্যে যে ওনার প্রতি যে জিনিসটা রয়েছে ওনার প্রতি কিন্তু উনি সেইটুকু ভরসা বা বিশ্বাস জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন না, চিন্তা করছেন যে বাপরে আবার ডেথ কার্ডও চলে এসছে। যাই হোক, এখানে আস্তে আস্তে করে উনি চেষ্টা করছেন কিন্তু ম্যানেজ করা, সবাইকে বুঝিয়ে ম্যানেজ করে সেই জায়গায় পজিশনে নিয়ে এসে হয়তো তবেই আপনাকে সেইভাবে জানাবেন বা সেইভাবে কিন্তু আপনার প্রতি কাছে এগিয়ে যাবেন। হুম, এখানে জাজমেন্ট, উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। উনি প্রচুর এখন চিন্তা ভাবনা করছেন, কারণ যা ভুল করেছেন জীবনে, যতটা ভুল করেছেন, দেখুন ঝড়ের উল্টো দিকে যাচ্ছেন, তো ঝড়ের উল্টো দিকে, ঝড়ের দিকে গেলে কি হবে, উল্টো দিকে চললে তো ঝড়ের তো বিপদ হতে পারে না। সেই জায়গাটা থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন এবং অপরচুনিটি কিন্তু ওনার অনেক ছিল, সেই অপরচুনিটি থেকে কিন্তু উনি বেরোচ্ছেন, বা এখনো অপরচুনিটি ওনার আছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে ওনার প্রচন্ড কিন্তু ইমোশন, ইমোশনাল কিন্তু ভীষণ হুইল অফ ফরচুন, ওনার ভাগ্য ঘুরছে। কারণ দেখুন ভাগ্য ঘুরছে, অ্যাঞ্জেলরা গাইডেড আছেন, সেটা আপনার ক্ষেত্রেও হবে, ওনার ক্ষেত্রেও হবে। আপনিও যদি কোনো চাকরি করেন, বিজনেস করেন বা কোনো কিছু করেন, এখানে উনি খুব শান্ত মাথার মধ্যে রয়েছেন। উনি চিন্তা করছেন, বুঝতে পারছেন যে এমন কিছু হয়তো বলবো না, এমন কিছু বলবো না যাতে আপনি হার্ট হন, কারণ হার্ট হলে কিন্তু উম দেখা যাচ্ছে উনি এটাও ভাবছেন সম্পর্কটা পিছিয়ে যাবে। আপনি কিন্তু আপনাকে কিন্তু ভীষণ ফলো করছেন, ভীষণভাবে ফলো করছেন অনলাইনে আপনাকে। আপনি কি চিন্তা করছেন, কি ভাবছেন, কিরকম ধরনের আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, এগুলো কিন্তু দেখছেন এবং আপনার সাথে কিন্তু হ্যাপি ফ্যামিলি চাইছেন, খুশি থাকতে চাইছেন আপনাকে নিয়ে। এবার নিউ বিগিনিং এর কার্ড কিন্তু দুটো তিনটে চলে এসছে। উনি কিন্তু চেষ্টা করছেন যে আপনি কি চাইছেন, আপনি ঠিক মতো আপনার পরিস্থিতিটা কি, আপনি কি চাইছেন, এই বোঝার চেষ্টা করছেন উনি। যে থার্ড পার্টি সেটা বাড়ির কেউ হতে পারে, বা এখানে দেখুন থার্ড পার্টির সাথে একটা সময় হয়তো খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা নেই। সেই জায়গাটা কিন্তু এত খারাপ পজিশন ওনার গেছে, সেখান থেকে উনি বেরিয়েছেন। বেরিয়ে কিন্তু উনি চেষ্টা করছেন যে এটা সুস্থভাবে এবার যেটাই করুন উনি চিন্তা ভাবনা করে সুস্থ করে করবেন, কারণ উনি আর ভুল করতে চাইছেন না। কারণ যে ভুলটা করেছেন, যেটা নিয়ে উনি খুব কষ্ট পেয়েছেন, পস্তিয়েছেন। এবার দুজন দুজনের মধ্যে যে আপনাদের মধ্যে একটা লয়ালিটি রয়েছে, যে একটা আকর্ষণ, সেইটা না উনি ভাবছেন আহ আপনার এখন আপনার পার্টনার কিন্তু উল্টে ভাবছে যে আপনি কোনো বিট্রে করবেন না তো, আপনি কোনো ডাউট করবেন না তো। দেখুন মনের কাজ এসছে, মন খুব খারাপ ওনার, উনি এগুলো নিয়েই কিন্তু চিন্তা ভাবনা করছেন। বা উনি যেখানেই থাকুক, আহ এখানে দেখা যাচ্ছে উনি যতটা শ্রম দিচ্ছেন সেই হিসেবে অর্থ হয়তো পাচ্ছেন না, তার জন্য কিন্তু ওনার একটা মনের মধ্যে ভীষণ আহ তার মধ্যে জন্য একটা ডিপ্রেশন রয়েছে। এদিকে আপনাকে কিছু, আপনি যদি ওনাকে কিছু বলেন তাহলে কিন্তু উনি দেখা যাচ্ছে খুব কষ্ট পাচ্ছেন এবং আপনি কিছু না বলাটাই ভালো। কি এটা আপনাদের কানেকশনটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু এই থার্ড পার্টি ভীষণ পরিমাণে চেষ্টা করে যাচ্ছে। সেটা থার্ড পার্টি চাইছেন না আপনার পার্টনারকে ছাড়তে, সেই জন্য কিন্তু আপনার পার্টনার রাত্রে ঘুমাচ্ছেন না, ভয় পাচ্ছেন, একটা চিন্তা ভাবনা করছেন, ভাবছে যে আবার কিছু হবে না তো, সম্পর্কটা আবার দেখুন আবার নিউ বিগিনিং এর কার্ড, মানে সাবধান করতে গিয়ে ভয় পাইয়ে দিচ্ছেন তাকে। হুম, এমন কেউ আছেন থার্ড পার্টি যে আপনার পার্টনারকে সাহস দেবেন কি, তার সাথে হয়তো আলোচনা করছেন, আর সেখানে ওনাকে আরো ভয় ধরিয়ে দিচ্ছেন যে আপনার প্রতি কিন্তু প্রচুর, বাপরে আবার টুইন ফিল্মের কাজ চলে এসছে, বুঝতে পারলেন? আপনার সঙ্গে ভীষণ হ্যাপি ফিল করেন, হ্যাপি মানে প্রচন্ড আপনার সাথে ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, আপনার সাথে সময় কাটাবেন, আপনার সাথে হাঁটবেন, চলবেন, এটা কিন্তু চান। যার জন্য কিন্তু উনি এত জাগলিং করছেন, মনটা খারাপ। আপনি হয়তো এমন কিছু যেটাই বলুন সেটা হয়তো ওনার এখন ভালো লাগছে না, মানে হয়তো এমন কিছু বলেছেন বা বলছেন, যার জন্য কিন্তু উনি চাইছেন যে এই সম্পর্কটা যদি টুইন ফিল্ম বা সোলমেট হয়ে থাকে তাহলে কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে উনি কিন্তু কারো দ্বারা চিটিং হয়েছেন, থার্ড পার্টি দ্বারা কিন্তু উনি চিটিং হয়েছেন, যার জন্যই কিন্তু উনি চাইছেন এখন খুব চিন্তা ভাবনা করে এগোতে এবং প্রচুর হার্ডওয়ার্ক কিন্তু উনি করছেন। সেই হারে কিন্তু উনি ওনার ঘাড়ে হয়তো অনেক দায় দায়িত্ব রয়েছে, সেটা কিন্তু উনি পরিশ্রম করছেন। এখানে the হাইরো the hierophant এসছে, উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, এমন একটা উম ধরুন অ্যাডভাইজার টাইপের কাজ, চাকরি বা ব্যবসা উনি করেন, যে অ্যাডভাইজার মানে কোর্টের জাজ হতে পারে, ডক্টর হতে পারে পারেন উনি, বা হিলার হতে পারেন, হ্যাঁ যে কোনো হিলারের কাজ, কোর্টের জাজও হতে পারেন, অ্যাডভাইজার দেন, বা ডক্টরও হতে পারেন, অ্যাডভাইজার দেন। এটা কিছুদিনের মধ্যে কিন্তু এনার্জিটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনাকে যে জায়গাটা দেখছেন, আপনি একজন খুব সুন্দর একটা মানুষ, আপনাকে উনি ভুলতে পারছেন না, যার জন্য সোলমেট কানেকশনই কিন্তু মনে করছেন উনি। এই জায়গায় দেখা যাচ্ছে এই কানেকশনটা ঢিলে হচ্ছে, যে এই ঢিলেটা হওয়ার কারণটা কি, উনি একটা ভয় পাচ্ছেন, উনি ভীষণ চিন্তা করছেন। হ্যাঁ দেখুন এখানে যেহেতু সান কার্ড এসছে, ভীষণ পরিমাণে একটা পজিটিভ কার্ড, হুম দেখা যাচ্ছে একটা পজিটিভ কার্ড। এখানে কিন্তু উনি চাইছেন আপনার সাথেই, কিন্তু দেখুন ওখানে কুইন অফ পেন্টাকেল, এখানে কিং অফ পেন্টাকেল, তার মানে দুটো কার্ড দেখুন রাজার রানীর কার্ড চলে এসছে। এখানে সোলমেট কানেকশন আপনাদের হতে পারে, সেটা যে কার কানেকশন আমি জানি না, এটা বলতে পারবো না, কালেকটিভ রিডিং বন্ধুরা। এখানে পাস্ট লাইফের কার্মা আছে, সেই কার্মাগুলো ব্যালেন্স না করলে কিন্তু আপনারা এক হতে পারবেন না। কারণ ততক্ষণে কিন্তু আপনাদের ইউনিয়ন হবে না। এই কনফিউশন গুলোও কিন্তু দূর হবে আপনার পার্টনারের মনে মনের মধ্যে দিয়ে। উনি সব বুঝেও যেন বুঝতে পারছেন না, মনে করছেন এটা আমার এগোতে হবে, এটা আমার করতে হবে, কিন্তু উনি সেটা বুঝতে পারছেন না, কোনটা করবেন ঠিক করতে পারছেন না। এই জন্য উনি ভীষণ একটা টেনশনের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছেন। আর ওনার ব্যাড কর্মা রিলিজ হচ্ছে, আর আপনারও যদি ব্যাড কর্মা থেকে থাকে সেটাও রিলিজ হচ্ছে। এই রিলিজটা হলে তবেই কিন্তু আপনারা এক হতে পারবেন এবং জাস্টিস কিন্তু আপনার হবে। কারণ আপনার জীবনে সব হারানো জিনিস উনি কিন্তু খুশি খুশিতে ফিরিয়ে দিতে চান এবং সে তিনিও কিন্তু অনেক ভালোবাসেন আপনাকে, শুধু চুপ করে আছেন। কারণ চুপ করে আছেন কারণ বুঝতেই পারছেন, কেউ ধরুন কারোর সাথে যদি আহ আলোচনা করছেন বন্ধু বান্ধবের সাথে, সে হয়তো এমন যুক্তি দিচ্ছেন উনি আরো ভয় পেয়ে যাচ্ছেন, যার জন্য উনি এগোতে পারছেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা এখানেই রাখবো। আহ যদি আপনাদের সাথে মিলে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, খুব ভালো লাগে আপনারা বলেন হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, সব প্রত্যেকে লিখছেন, খুব ভালো লাগে। আর আমি আর একটা কথা বলবো, যার আমার রিডিং দেখতে ভালো লাগবে না দেখবেন না, স্কিপ করে অন্য যার রিডিং ভালো লাগে তার রিডিং দেখুন। কেউ এখানে বাজে মন্তব্য করবেন না, বাজে কথা এখানে লিখতে আসবেন না। আমরা রুটি রোজগার করছি না কি করছি আপনারা একটু করে দেখান না। আমি বলবো যে লিখেছেন এই কথাটা, যেখানে রুজি রোজগার করে খাচ্ছি আমরা এই সমস্ত মানুষকে লুজার করে, তো এই লুজার তো নিজেও আপনিও লুজার, কারণ আপনি দেখছেন আমাদের ভিডিওগুলো, আপনি নিশ্চয়ই আমার একা ভিডিও দেখ একা দেখছেন না, সব ট্যারো রিডারের ভিডিওগুলো দেখছেন, তাহলে লুজার আপনি হচ্ছেন। আর সবাইকে জ্ঞান দেওয়ার কোনো দরকার নেই, আপনি নিজে কেন লুজার হচ্ছেন? আপনি যে লিখছেন তাতে তো নিজে লুজার হচ্ছেন, সে জ্ঞানটা কি আপনার মধ্যে আছে নাকি সেটাও আমি বলে দেবো। তো যাই হোক, উত্তর আমি দিয়ে দিয়েছি। রুজি রোজগার আমাদের মতন এখানটা আসুন, এই প্ল্যাটফর্মটায় এসে রুজি রোজগারটার রাস্তাটা করুন, আমি বলবো। হুম, আপনার এত হিংসা করার কোনো দরকার নেই। আমরা কি করে খাচ্ছি না খাচ্ছি আপনারা এত হিংসা করে জ্বলে লাভ হবে না। এই জায়গাটায় বসে একটু দেখুন না, দেখি কত বড় ক্ষমতা আপনার। এত কিসের জেলাস, এত হিংসা কেন মানুষের প্রতি? হ্যাঁ, ট্যারোট রিডাররা এখানে রুজি রোজগার করতে বসেছে না আপনাদের উপকার করতে বসেছে? দেখুন ভালো করে, আজকে যতগুলো কমেন্ট আছে পড়ুন, পঞ্চাশ জন ষাট জন কমেন্ট করেছে, প্রত্যেকের সাথে মিলছে, এমনি এমনি বসেছি আমরা, তাই না? তো যাই হোক বন্ধুরা, একজনের জন্য আমি কাউকে দোষ দিতে চাই না, একটা মানুষের জন্য আমার পরিবারকে আমি কাউকে খারাপ বলবো না। প্রত্যেকে ভালোবাসেন, প্রত্যেকে সুন্দর কমেন্ট করেন, আমার ভীষণ ভালো লাগে, আমি খুশি হই যে হ্যাঁ আমার রিডিং আপনাদের ভালো লাগছে বা আমি সুন্দর রিডিং করতে পারছি, আপনাদের সবার সাথে মিলছে। এটাকে আমি নিজেকে ধন্য মনে করি, আপনাদের কোনো দোষ দিতে চাই না।
যে লিখছেন আমি তাকেই বলছি। তো আপনি ভালো থাকবেন, যে লিখছেন না ভালো থাকবেন। আর আমাদের এই প্ল্যাটফর্মটাতে বসে আমাদের মতো একটু কথা বলুন, হ্যাঁ আমি এটা চাই দেখতে। রুজি রোজগার করে খান না কেন, লোকের পিছনে কাঠি দিয়ে বেড়াচ্ছেন বলুন তো? হুম, কে কি করে খাচ্ছে না খাচ্ছে, কি আপনি মনে করছেন এক বছর ধরে পরিশ্রম করছি, কি রুজি রোজগার করেছি ইউটিউব থেকে? একটা টাকাও কিন্তু আমরা পাইনি। আপনারা মনে করছেন বোধহয় আমাদের প্রচুর টাকা আসছে, না কিচ্ছু আসেনি, এক বছর পার হয়ে যাচ্ছে। আমার আমি এই ভিডিও করে যাচ্ছি, দু বেলা দুটো করে বড় লং ভিডিও, দুটো শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি, একটা টাকাও কিন্তু এখনো ইউটিউব থেকে আমরা পাইনি, আমি পাইনি, ঠিক আছে? আবার অনেকের সেই ভিডিও বারো হাজার চোদ্দ হাজার সাবস্ক্রাইব হয়েও বন্ধ হয়ে যাচ্ছে, পাচ্ছে না, আবার নতুন করে খুলতে হচ্ছে। আপনারা কতটুকু খবর রাখেন? এই যে বকছি কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে, হুম, তার দুবেলা দুটো করে রিডিং দিচ্ছি, এত মানুষ, হাজার হাজার মানুষ দেখছেন, সে মানুষগুলো কি বোকা? সবাই লুজার, আপনি একাই ভালো? আপনার ভালো না লাগলে আমার রিডিং দেখবেন না, আমি বারণ করে দিচ্ছি। আমার রিডিং এসে এই সমস্ত মন্তব্য করবেন না। হিংসা নিজের মধ্যে রাখুন আর জ্বলুন, হ্যাঁ দেখবেন ভাল লাগবে। অন্যের পিছনে কাঠি দিয়ে বেড়াবেন না, রুজি রোজগার করে বেড়াচ্ছি। শিখতে হয়েছে, রুজি রোজগার করতে গেলেও না, এই জায়গাটা আসতে গেলে সে শিখতে হয়, জানতে হয়, এমনি এমনি রুজি রোজগার হয় না। আপনার মতো এরকম ভাট বকে বানান তো অর্ধেক ভুল লেখেন, লিখতেও জানেন না ঠিক মতো। আবার সেদিনকে একটা প্রশ্ন করেছেন, কথা বলেছেন, আবার আজকেও দেখলাম একটা কমেন্টে। যাই হোক বন্ধুরা, আপনাদের কাউকে বলছি না বন্ধুরা, কেউ মনে করবেন না, একজনের জন্য কিন্তু এই কথাটা আমাকে বলতে হচ্ছে। এরপরে যদি এরকম ধরনের কমেন্ট করে ওনাকে আমি ব্লক করতে বাধ্য হব, এটাই হচ্ছে কথা। উনি যদি না আমার রিডিং দেখেন আমি খুশি হই, আমি চাই না এরকম কোনো পার্সন আমার রিডিং দেখুক। আপনাদেরকে লুজার বলছে, উনি কি? তো শিখুন না, শিখে এই জায়গাটা আসুন না দেখি আমি একটু। আপনিও রুজি রোজগার করুন, আপনাকে কে না করেছে করতে? কেউ না করেছে? আমি বলছি করুন। অসভ্য এক একজন একদম। যাই হোক বন্ধুরা, কেউ কি মনে করবেন না কেউ কিছু, আপনাদেরকে কিন্তু কারো কিছু বলিনি। আপনারা আমার পরিবার, আপনাদেরকে আমি কোনোদিন কোনো বাজে কথা বলতে পারি না, কারণ আপনারা কোনোদিন কোনো বাজে কমেন্ট আমাকে করেন না, আমি জানি। আর আমি যা কথা বলি, আমি আমি অন্তত বুঝি যেটা আপনাদের ভালোর জন্য বলি, যেটুকু বলি। তো আজকের মতো এখানেই রাখবো, আর আগামী রিডিংয়ে আবার দেখা হচ্ছে। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।